আমেরিকার গালে সপাটে চড় মেরেছি আমরা। সাম্প্রতিককালে বিশ্বের কোনো রাষ্ট্রপ্রধান মহাশক্তিধর আমেরিকা সম্পর্কে এভাবে কথা বলতে পেরেছে কি? বা আমেরিকার সেনাবাহিনীর উপর মিসাইল হামলা করার পরেও সন্ধির বার্তা পেয়েছে খোদ আমেরিকার প্রেসিডেন্টের কাছ থেকেই? এমনই অসম্ভব কাণ্ড ঘটিয়েছে ইরান। কি অস্ত্রে, কি কৌশলে, সেই অজানা এক ভয়ঙ্কর তথ্য আজ আপনাদের কাছে নিয়ে আসব। খবরটা বেরিয়েছে ইরানের সবচেয়ে বড় দৈনিক তেহরান টাইমস। আর জানাবো 12 দিনের ইরান ইসরায়েল যুদ্ধের পর এখন আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্ক কেন খাট্টা মিঠা। আমেরিকার সংবাদ মাধ্যমে একদিকে ইরানের সঙ্গে তাদের মধুর সম্পর্কের আবার শুরুয়াত হবে বলে প্রতিবেদন লেখা হচ্ছে, অন্যদিকে জানা যাচ্ছে ইরানের সঙ্গে আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে নেওয়ার জন্যে নেতানিয়াহু কি গভীর ষড়যন্ত্র করেছিলেন। এই ষড়যন্ত্রের কথা শুনলে শিউরে উঠবেন আপনারা। সেই ষড়যন্ত্রের পরিকল্পনা কারা ফাঁস করে দিল আর তাতে নেতানিয়াহু কিভাবে পড়লেন গভীর গাড্ডায়। আর অন্যদিকে গাজায় নিজেদের ছেলেপুলেদের যুদ্ধে পাঠিয়ে এখন প্রবল উদ্বেগে ইসরায়েলের বহু মহিলা, তারা পথে নেমে এসেছেন নেতানিয়াহুর শাসনতন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে। গত 26 তারিখে তেল আবিবের রাবিন স্কোয়ারে এরকম একটি বিশাল মিছিল হয়েছে। আর চাপে পড়েই কি গাজাতে যুদ্ধবিরতি ঘোষণা করতে চলেছেন নেতানিয়াহু? এর মধ্যে আবার তিনি প্রবল চাপে পড়েছেন তার বিরুদ্ধে দুর্নীতির মামলাতে আদালতের কঠোর অবস্থানে। সব মিলিয়ে কিভাবে যুদ্ধের পর আরও বিপাকে পড়লেন নেতানিয়াহু এবং ইরানের 86 বছরের বৃদ্ধ খোমেনাই আন্তর্জাতিক ক্ষেত্রে পাশা পাল্টে ফেললেন, তার বিশ্লেষণ আনব এই এপিসোড। নতুন খবরটি সত্যি অবাক করার মতো। ইরানের সর্বোচ্চ নেতা খামেনাই 2 সপ্তাহ অন্তরালে থাকার পর ইরানের টেলিভিশনে এসে যে বিবৃতি দিয়েছিলেন তা আমেরিকাকে সম্প্রতি কোনো দেশ দেওয়ার হিম্মত দেখিয়েছে বলে মনে পড়ছে না। তিনি বলেছেন, আমেরিকাকে আমরা সপাটে চড় মেরেছি। সবাই ভেবেছিলেন এতে ক্ষিপ্ত হয়ে উঠবেন আমাদের পাগলা জগাই ট্রাম্প, কিন্তু দেখা গেল সেই বাংলা প্রবাদটা বড়ই সত্যি, নিজের ভালো পাগলেও বোঝে। খোমেনাই যখন তার এই বিজয় ভাষণ দিচ্ছেন ততক্ষণে ট্রাম্প প্রশাসন কিন্তু মানসিকভাবে মোটামুটি স্থির করেই নিয়েছে আর যুদ্ধ নয়। কিন্তু সে তো মুখে বললেই হবে না, কাজেও আমেরিকাকে সেটা করে দেখাতে হবে। আর ট্রাম্পের ঘোর নিন্দুকেও এখন মোটামুটি স্বীকার করেন যে শুল্ক যুদ্ধই হোক বা বারুদের যুদ্ধ, ভুল হোক বা ঠিক হোক, যাই হোক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু সিদ্ধান্ত নিতে এতটুকু দেরি করেন না। মানে তিনি সিদ্ধান্ত নেন প্রায় ঝড়ের গতিতে। তাই কখনো এবেলার মত ওবেলায় পাল্টে যায়, আর কখনো ওবেলার মত পরের দিন সকালে। কিন্তু নিত্য নতুন সিদ্ধান্ত নেওয়া এবং তা আগ্রাসী মনোভাব নিয়ে জানানো, এটা ট্রাম্পের এখন রোজকার ব্যাপার।
তাই ইরানের এই প্রবল আক্রমণাত্মক কথার পরে যা যা করা হলো তা ধাপে ধাপে বলছি। প্রথমে জানাই ট্রাম্পের নতুন ভাবনার কথা। আমেরিকার প্রথম সারির একটি সংবাদ মাধ্যম সম্প্রতি জানিয়েছে, ইরানের উপর বিভিন্ন আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা চলছে ট্রাম্প প্রশাসনের ভেতরে। বুঝতেই পারছেন, এটা বিশ্বের, বিশেষ করে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ক্ষেত্রে কত বড় সিদ্ধান্ত হতে চলেছে। ইরান তার পরমাণু অস্ত্রের কর্মসূচি জারি রেখেছে, এরকম একটি কাল্পনিক অভিযোগে ইরানের উপর নানা রকম নিষেধাজ্ঞা মানে স্যাংশন চাপিয়ে রেখেছিল আমেরিকা দীর্ঘদিন ধরে। ইসরায়েলের এই অভিযোগের ভিত্তিতেই ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছিল। সে সময় আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গাবার্ড সরকারের তথ্য প্রকাশ করে জানিয়েছিলেন, ইরানের উপর তোলা এই অভিযোগ সম্পূর্ণ ভুল এবং কাল্পনিক। যুদ্ধে জড়িয়ে খামেনাইয়ের ভাষায় সপাটে থাপ্পড় খাওয়ার পর এখন কি চৈতন্য জেগেছে ট্রাম্প প্রশাসনের? আমেরিকান সংবাদপত্রের প্রতিবেদন বলছে, হ্যাঁ, তাই জেগেছে। থাপ্পড় খাওয়ার পরই আর কি কি করছে আমেরিকা? তারা এবার ইরানকে $30 বিলিয়ন মানে 2,56,000 কোটি টাকা অর্থ সাহায্য করতে চলেছে। অসামরিক ক্ষেত্রে এনার্জি, পরিবেশ বা পরমাণু ক্ষেত্রে গবেষণার জন্য এই অর্থ সাহায্য করবে আমেরিকা। ঠিকই শুনলেন, আমি পরমাণু ক্ষেত্রে গবেষণার কথাই বললাম। মানে এর টাকা জোগাতে চলেছে আমেরিকাই। শুধু এটুকু বললেই হলো না, ট্রাম্প প্রশাসন এখন দরাজভাবে ইরানের পাশে দাঁড়াতে চলেছে। ওই সংবাদ মাধ্যমের খবর, দীর্ঘদিন নিষেধাজ্ঞার ফলে ইরানের যত আর্থিক ক্ষতি হয়েছে তার জন্যে বিলিয়নস অফ ডলার মানে কোটি কোটি টাকা দিয়ে এখন সাহায্যের জন্য এগিয়ে আসতে চলেছে আমেরিকা। প্রশ্ন উঠেছে, তাহলে কি এটাই যুদ্ধবিরতির শর্ত ছিল? 86 বছরের এক বৃদ্ধ যুদ্ধবিরতির ঘোষণাকে সপাটে প্রত্যাখ্যান করেছিলেন। তার শিরদাঁড়ার এই কাঠিন্যই কি তার দেশকে এখন এনে ফেলেছে এক ঐতিহাসিক বিজয়ের সামনে? এখানে অপ্রাসঙ্গিক হবে না ইরান ইসরায়েলের যুদ্ধের মাত্র কদিন আগে ভারত পাক যুদ্ধ নিয়ে যদি দু চারটে কথা বলি। মোটামুটি 1.5 ডজন বার ডোনাল্ড ট্রাম্প বলেছেন ভারত পাক যুদ্ধ তিনিই হুমকি দিয়ে থামিয়েছেন। অথচ মোদী সরকার দাবি করেছে যে ভারত যুদ্ধে সুবিধাজনক অবস্থায় ছিল। তাহলে প্রশ্ন, মোদী এই যুদ্ধ বন্ধ করলেন কেন? তার মন্ত্রী জয়শঙ্কর বলেছেন পাকিস্তান যুদ্ধবিরতি চেয়েছিল বলেই তারা সিজফায়ার করেছিলেন। আমরা যদি তার কথাতেই বিশ্বাস করি তাহলে এই যুদ্ধ করে ভারতের কি লাভ হলো? যুদ্ধ বন্ধ করার শর্তে তিনি পাল্টা কিছু আদায় করতে পেরেছেন কি? পেরেছেন কি ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে না বলতে? সপাটে চড় মেরেছি বলার হিম্মত তো অনেক দূরের কথা। যাক, আমরা বরং আবার ফিরি ইরানের কথায়। ইরানে আমেরিকার এই বিপুল সাহায্যের কথার পরে নেতানিয়াহুর কিন্তু স্যান্ডউইচ অবস্থা।
ঘরে বাইরে বড়সড় বিড়ম্বনার মধ্যে পড়ে গেছেন তিনি। নেতানিয়াহুর অন্যতম কুকীর্তির মধ্যে পড়ে গাজায় নির্মম অত্যাচার, যাতে বিশ্বের বহু মানুষই তাকে যুদ্ধ অপরাধী বলে মনে করেন। গাজায় হামলা এবং গণহত্যার অভিযোগে 2024 সালে আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। সেই আইনি প্রক্রিয়া এখনও চলছে। একই সঙ্গে দেশের মধ্যেও ব্যাপক দুর্নীতি এবং অন্যান্য বেআইনি কার্যকলাপের জন্য তিনি এখন নিজের দেশের রাজনীতিতেই রীতিমতো কোণঠাসা অবস্থায়। ইসরায়েলের আদালত তাকে যে কোনো দিন দোষী সাব্যস্ত করতে পারে। গোদের উপর বিষ ফোড়ার মতো তার ঘাড়ে এসে পড়েছে আরও দুটি নতুন চাপ। একটি হলো গাজা নিয়ে তার এই অনড় অবস্থানের বিরুদ্ধে ইসরায়েলের রাস্তায় মহিলাদের নেমে পড়া। ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পর ইসরায়েলের রাস্তায় এখন নেমে পড়েছেন হাজার হাজার সাধারণ মানুষ এবং ইসরায়েলের সেনাবাহিনীর সদস্যদের মায়েরা। তারা চাইছেন অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করুন নেতানিয়াহু, গাজা থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার করা হোক। গত বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে জানা গিয়েছিল, গাজায় হামাসের আক্রমণে 7 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ইতিমধ্যে ইরানি হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুনিয়ার অন্য দেশের সঙ্গে সঙ্গে ইসরায়েলের মানুষও এখন বুঝতে পারছেন তাদের সরকারের তথাকথিত আকাশ প্রতিরক্ষা মোটেই অপরাজেয় নয়। ইরান তাদের সে গর্ব ধুলোয় মিশিয়ে দিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর সদস্যদের মায়েরা তাই চাইছেন আর মৃত্যু যেন না হয়, গাজা থেকে তাদের সন্তানরা এখন ঘরে ফিরে আসুক। বুঝতে পারছেন, গাজায় নিরীহ মানুষদের উপরে ইসরায়েলি সেনার অকথ্য অত্যাচার এখন তাদের নিজেদের বাড়ির উঠোনেও চলে আসতে পারে। ইসরায়েলের সংবাদপত্রে বলা হয়েছে, তাদের সেনার এক মা এই মিছিলে বলেছেন, জাতীয় দায়িত্ব হিসেবে ছেলেদের সেনায় কাজ করতে পাঠিয়েছি আমরা, কিন্তু তার মানে এই নয় যে আমাদের সন্তানদের জীবন নিয়ে যা খুশি করার ব্ল্যাঙ্ক চেক আমরা সরকারের হাতে ধরিয়ে দিয়েছি। এই খবরের সঙ্গে সঙ্গে এক ইসরায়েল দৈনিক জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু হয়তো শিগগিরই গাজায় যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছেন। বুঝতে পারছেন কতটা চাপে পড়েছেন তিনি। এই মুহূর্তে গাড্ডায় পড়ে থাকা নেতানিয়াহুর সম্ভবত এছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা খোলাও নেই। কারণ ট্রাম্প প্রশাসনে যতই ইসরায়েলি লবির প্রভাব থাকুক না কেন, যুদ্ধবাজ নেতানিয়াহুর এক কূটনৈতিক চালের পর্দা ফাঁস হতেই সেই লবিতেই এখন কাঁপন ধরেছে। কীরকম? এবার আসবো সেই মারাত্মক খবরটিতে। খবরটি ছাপা হয়েছে ইরানের তেহরান টাইমসে। সেখানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েল যুদ্ধের সময় আমেরিকা আগাগোড়া ইসরায়েলের পক্ষে থাকলেও যুদ্ধে কখনো সেভাবে জড়াতে চায়নি। অথচ যুদ্ধের তৃতীয় চতুর্থ দিনের পর থেকেই নেতানিয়াহু বুঝে যান, আমেরিকার সাহায্য ছাড়া ইরানের কাছে তারা একেবারে দুর্মুষ হয়ে যাবেন। সুতরাং ইসরায়েলের তরফ থেকে একটি পরিকল্পনা করা হয়। কি সেই পরিকল্পনা?
তেহরান টাইমসের খবর অনুযায়ী ইসরায়েল চেয়েছিল আমেরিকার মধ্যে কোনো একটা বড় ধরনের নাশকতা করতে আর সেই নাশকতার দায় ইরানের উপর চাপিয়ে দিতে। কিন্তু ইরানের গুপ্তচর সংস্থা সেই নাশকতার খবরটি দ্বিতীয় আরেকটি দেশের মাধ্যমে আমেরিকার গোয়েন্দা বিভাগের কাছে পৌঁছে দেয়। ফলে ওই নাশকতার পরিকল্পনাটি একেবারে ভেস্তে যায়। কিন্তু নেতানিয়াহুর এই ষড়যন্ত্র সফল হলে শুধু আমেরিকার সাধারণ নাগরিকদেরই প্রাণহানি হতো তাই নয়, অবধারিতভাবে আমেরিকাকে ইরানের বিরুদ্ধে অল আউট যুদ্ধে যেতে হতো এবং তারপরেই চীন, রাশিয়া সমেত বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সেই যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য হতো। এর ফলে গোটা বিশ্বের কত বড় বিপদ হতো ভাবুন তো। আর এর ফলে কি আমেরিকার কাছে এখন মুখোশ খুলে গেছে নেতানিয়াহুর? তারা কি এখন তাকে ঝেড়ে ফেলে সম্পর্ক মজবুত করতে চলেছে ইরানের সঙ্গে? ইসরায়েলের শুরু করা এই যুদ্ধ কি তাহলে শেষ পর্যন্ত সাপে বর হতে চলেছে খোমেইনি প্রশাসনের কাছে? পৃথিবীর তিনটে বড় শক্তি মানে চীন, রাশিয়া এবং আমেরিকা এখন ইরানের মিত্র হতে চলেছে। কথায় বলে জো জিতা ওহি সিকান্দার। সেই সিকান্দার ইরানের পালেই কি এখন প্রবল হওয়া? আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।